আমাদের এই বাংলার মিষ্টি জগতের এক বিশেষ নাম বর্ধমানের ল্যাংচা। বাইরে হালকা খাস্তা, ভেতরে নরম আর দুধের স্বাদে ভরপুর। এই মিষ্টি খেলে মন ভরে যায়। উৎসব হোক বা বিশেষ দিন কিংবা কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা নিজের খেতে ইচ্ছে হলে ল্যাংচা ছাড়া যেন সম্পূর্ণ হয় না। এতদিন হয়তো দোকান থেকেই কিনে খেতেন, কিন্তু আজ আমি আপনাদের শেখাবো একদম সহজ ঘরোয়া উপায়ে দোকানের মতোই খাঁটি ল্যাংচা বানানোর রহস্য। একবার রেসিপিটা চেষ্টা করলে আপনিও খুব সহজেই দোকানের মতো বানিয়ে ফেলতে পারবেন আর সবার মন জয় করতে পারবেন। তাহলে বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখে নিন, আপনাদের কাছে সেই অনুরোধই রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ল্যাংচা বানানোর জন্য আমাদের প্রথমে নিয়ে নিতে হবে ছানা। আপনারা সেটা বাড়িতে দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন বা বাইরে থেকেও কিনে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে প্রধান উপকরণ হলো ছানা। আমি এখানে 1 কেজি ছানার ল্যাংচা বানিয়ে দেখাবো, আর এটা তৈরি করবেন আমার বাবা, আমিও সাথে হেল্প করব। তো প্রথমে আমাদের ছানাটাকে বেশ ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। 1 কেজি ছানাতে আমরা দিয়ে দেবো প্রায় 50 গ্রামের মতন সুজি। এবারে দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডা আমাদের দিতে হবে ওই 1 চামচের মতন। তারপরে দিয়ে দেবো 200 গ্রাম গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো 1 মুঠো মতন ময়দা। এবারে দিয়ে দেবো ফ্লেভারের জন্য জায়ফলের গুঁড়ো। একটা জায়ফলকে এরকম গুঁড়ো করে নিয়েছি, সেই জায়ফলের গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 1 মুঠো মতন চিনি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। আমি এখানে 3 থেকে 4 টেবিল স্পুনের মতন ঘি নিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমাদের হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা কিন্তু একদম একটা গুরুত্বপূর্ণ কাজ। এটা যত ভালো করে মেশাবেন আর যত ভালোভাবে এটাকে মাখবেন তত কিন্তু আমাদের এই ল্যাংচাটা পারফেক্ট হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো তাহলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
এবারে দেখুন বেশ ভালো করে মেশানো হয়ে গেছে, কিন্তু এইভাবে আমাদের হাতের চেটো দিয়ে এইভাবেই কিন্তু মাখতে হবে। যারা বাড়িতে ল্যাংচা বানাবেন এই টেকনিকটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, এটা যেন মিস না হয়ে যায়। এই রকম হাতের চেটো দিয়ে আমাদের কিন্তু বারবার এইভাবেই মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতন, অর্থাৎ আমি মাখিনি, আমার বাবা মেখেছিলেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করলাম। দেখুন কথা বলতে বলতে আমাদের এই উপকরণটি একেবারেই রেডি হয়ে গেছে। একদম দেখুন সমস্ত উপকরণ মিশে গেছে আর একদম নরম তুলোর মতো হয়ে গেছে। দেখুন আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। একদম ল্যাংচা তৈরি করার জন্য পারফেক্ট do তৈরি হয়ে গেছে। দেখুন কতটা নরম আর সফট হয়েছে। এবারে নেক্সট উপকরণ হচ্ছে সর্ষের তেল। হাতে সামান্য সর্ষের তেল দিয়ে উপরে এই রকমভাবেই একটু মাখিয়ে নিতে হবে, দিয়ে এটাকে সাইডে রেখে দিতে হবে। এবারে অল্প অল্প এইরকম আমাদের লেচি কেটে নেব আর মিষ্টির শেপ দেবো। তার জন্য এইরকম থালার উপরে একটু গড়াগড়ি খাওয়ালেই দেখুন ল্যাংচার শেপ এসে যাবে, একদম পারফেক্ট। আপনারা বড় ছোট আপনাদের পছন্দ মতন বানিয়ে নেবেন। দেখুন আমি বানিয়ে নিলাম, কতটা সুন্দর আর কতটা ভালো হয়েছে। এইবারে প্রত্যেকটা লেচি আমরা এইভাবে কেটে নেব, হাতে মুঠো করে নেব। এবারে এই রকম একটু থালাতে একটু গড়াগড়ি খাইয়ে নেব। তারপরে দেখুন উপরেরটা বেশ সুন্দরভাবে প্লেনও হয়ে যাবে আর ল্যাংচার শেপ চলে আসবে। আমি নানা রকমভাবে বানিয়ে নিলাম, বড় ছোট দোকানের মতন অত সব একই সাইজে আর হয়ে উঠল না, তাই বড় ছোট যেভাবে পেরেছি সেইভাবেই বানিয়ে নিয়েছি। দেখুন এই লম্বা করে নিয়ে দুদিকে একটু চাপ দিলেই বেশ সুন্দরভাবে শেপ এসে যাবে। এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। এটা হলো সাধারণ ল্যাংচা। আমরা এইভাবেই একই প্রসেস অবলম্বন করে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। এবারে দোকানের মতন কিভাবে ভেতরটা ফাঁপা হবে সেই প্রসেসটা আমরা দেখে নিই। বর্ধমানে ল্যাংচা বানানোর জন্য অর্থাৎ ওদের ভেতরটা বেশ সুন্দর ফাঁপা হয়, তার জন্য আমাদের একটা নকুলদানা নিয়ে নিতে হবে। এবারে ওইরকম লেচি কেটে লেচির মধ্যে এরকম নকুলদানাটা দিয়ে দিতে হবে। দিয়ে বেশ হাত দিয়ে ভালো করে এরকম মুঠো করে নিতে হবে। এবারে সেই সেম প্রসেস, এরকম হাত দিয়ে একটু গড়াগড়ি খাওয়ালেই আবারই ল্যাংচার শেপ চলে আসবে। আপনারা যদি নকুলদানা দেন তাহলে অবশ্যই ভেতরটা ফাঁপা হবে। দেখুন আমি ল্যাংচা শেপ দিয়ে নিলাম।
আপনারা হয়তো আমার থেকে আরও বেশি সুন্দর করে দিতে পারবেন। দেখুন এইভাবে রেডি করে নিলাম। এই ভেতরটা ফাঁপার জন্য অর্থাৎ বর্ধমানে ল্যাংচা বানানোর জন্য আমাদের এই রকমই করে নিতে হবে। এই একই প্রসেস অর্থাৎ দুরকম প্রসেস দেখালাম, আপনাদের যেটা ভালো লাগবে সেটা অবলম্বন করে আপনারা ল্যাংচাগুলো বানিয়ে নেবেন। এদিকে ল্যাংচাগুলো বানানো হতে থাক, অন্যদিকে আমি আরও একটা কাজ সেরে নিই। সেটা হচ্ছে প্রথমে আমরা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা হয়তো সবাই বানাতে জানেন, তাই দেখিয়ে দিলাম। আমরা জল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে বেশ ভালো করে জাল করে নেব আর সমানেই নাড়াচাড়া করতে থাকব। দেখুন চিনির শিরাটা ঠিক এইভাবেই হয়ে এলে, অর্থাৎ আমি এই দেখুন খুন্তি দিয়ে দেখাচ্ছি, যখনই এরকম তারের আকারে পড়বে আর এইরকম আমাদের হাতে এরকম একটা আঠালো ভাব চলে আসবে, চিনির শিরা একেবারে রেডি। আর এদিকে ল্যাংচাও সমস্ত তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট। এবারে ল্যাংচাগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা বেশি গরম করতে যাবেন না, হালকা গরম হয়ে এলে এবারে এক এক করে আমাদের ল্যাংচাগুলো ছেড়ে দিতে হবে। একদমই লো টু মিডিয়াম আঁচে হালকা হাতে খুন্তি দিয়ে আমাদের বেশ ভালো করে সাবধানে নাড়াচাড়া করে ভাজতে হবে। তবে প্রথমের দিকে একদমই খুন্তি দেবেন না, এই তেলের মধ্যে ছাড়লে ওরা অটোমেটিকই ভাজা হয়ে এক এক করে উপরে উঠে আসবে। তারপরে অবশ্য আমাদের খুন্তির কাজ, খুন্তি দিয়ে সমানেই নাড়াচাড়া করে এই ল্যাংচাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এক একটা ল্যাংচা কীরকম উপরে উঠে আসছে অটোমেটিকই। আর কড়াই গায়ে যাতে লেগে যায় আলতো হাতে সামান্য খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন এক একটা ল্যাংচা ভাজা হয়ে যাচ্ছে আর উপরে উঠে আসছে। এই মিষ্টিটা ভাজার সময় একদমই গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, একদম লো টু মিডিয়াম আঁচে রেখে এই কাজটা করতে হবে। ল্যাংচাটা যদি ধৈর্য ধরে না ভাজা যায় তাহলে মিষ্টিটা মোটেও খেতে ভালো লাগবে না, তাই এই কাজটা অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। সামনে ভাইফোঁটা আছে, আপনারা ভাইফোঁটা কিংবা শারদীয়ার বিজয় উৎসবে বা যে কোনো বিশেষ দিনে আপনারা অবশ্যই এই মিষ্টিটি একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি এইভাবে যদি বানিয়ে নেন আপনারা বর্ধমানের ল্যাংচার স্বাদ কিন্তু বাড়িতেই পেয়ে যাবেন। আর একবার বানিয়ে যদি আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার হাতের প্রশংসা করতেই থাকবে।
জানেন বন্ধুরা, আমার বাবার বাড়ি আমি যখন ছেলেদের নিয়ে যাই, তারা কিন্তু দাদুর কাছে এই মিষ্টির আবদার ছাড়া কোনো মিষ্টিই করে না। আর যতবার আবদার করে আমার বাবা নাতিদের জন্য এই মিষ্টিটি বানিয়ে দেন। আর এটা এতটাই খেতে ভালো লাগে যে ওরা বারবার গিয়েই বাবার কাছে বায়না করে, দাদু ওই মিষ্টিটা বানান না, ল্যাংচাটা আমরা খাবো। তাই সেই ভিডিওটা আমি করে আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে দেখুন ল্যাংচার রং ধরে এসেছে। বন্ধুরা, আপনারা যদি এইভাবে অর্থাৎ আমার প্রসেস অনুযায়ী আপনারা ল্যাংচা বানান, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ল্যাংচাটা খেতে কীরকম হয়েছিল। আর আজকের যদি রেসিপিটি খুব ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে দেখুন ল্যাংচাটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। এইভাবে গরম কড়াই থেকে তুলে একদম গরম গরম ল্যাংচা আমাদের ওই যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। এই একই প্রসেস অবলম্বন করে সমস্ত ল্যাংচা বানিয়ে নিয়েছিলাম। আর শিরার মধ্যে কিন্তু পুরো ডুবন্ত অবস্থায় রেখে দিতে হবে, নয়তো মিষ্টিটা একেবারেই ফুলবে না, রসটা একেবারেই ঢুকবে না, আর মিষ্টির স্বাদটাও ঠিকঠাক হবে না। এইভাবে বেশ ভালো করে ডুবন্ত রসে আমাদের রেখে দিতে হবে 6-7 ঘন্টা। আমি কিন্তু আধ ঘন্টার পর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ছেলেদের কিন্তু তর সয়নি মিষ্টি খাওয়ার জন্য। আর একটা কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। উপরেরটা বেশ খসখসে খাস্তা আর ভেতরটা একদম তুলোর মতো নরম। একদম ধোঁয়া ওঠা গরমে তারা খেতে কিন্তু শুরু করে দিয়েছে। দেখুন ভেতরটা কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। বেশ কয়েক ঘন্টার পর দেখালে কিন্তু আরও বেশ নরম তুলতুলে হয়ে যেত। একদম বাড়িতেই বসে বানিয়ে ফেলতে পারবেন এইরকম বর্ধমানের ল্যাংচা। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সের পাশে হাইপ অপশান আছে, অবশ্যই আমাকে হাইপ দেবেন। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।